আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
আগুন নিয়ন্ত্রণে বড় বাধা ছিল বাতাস, ফায়ার সার্ভিসের ডিজি। ফরিদপুরে কাদিরদী বাজারে অগ্নিকাণ্ড, পুড়ল সতেরো দোকান। দূরত্ব ভুলে রাজনৈতিক দলগুলিকে ভোটে অংশ নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা নিয়ে ফটিকছড়িতে বিএনপি গণসমাবেশ। ওজনে মিষ্টি কম দিয়া নিয়ে টর্চ জ্বালিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষ, আহত পঞ্চাশ। অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ছড়ানোর হুমকি, গ্রামবাসীর হাতে শিক্ষক আটক। চাঁদাবাজদের বঙ্গোপসাগরে নিক্ষেপ করব, জানিয়েছেন চরমোনাই পীর। শিক্ষিত জনগোষ্ঠীকে উৎপাদনমুখী করতে হবে, জানিয়েছেন মঈন খান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আগুন নিয়ন্ত্রণে বড় বাধা ছিল বাতাস, জানিয়েছেন ফায়ার সার্ভিসের ডিজি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ডিজেলে লাগা আগুন নিয়ন্ত্রণে আনতে সবচেয়ে বড় বাধা ছিল বাতাস, এমনটাই জানিয়েছিল ফায়ার সার্ভিসের মহাপরিচালক D G brigadier general Mohammad Zahed Kamal. শনিবার আঠারো অক্টোবর রাত দশটায় বিমানবন্দরের আট নম্বর গেটের সামনে সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। আগুন নেভাতে দেরি হওয়ার কারণ ব্যাখ্যা করে ফায়ার সার্ভিসের ডিজি বলেন, আসলে আগুন নিভাতে এসে সবচেয়ে বড় সমস্যা ছিল বাতাস। যেহেতু এটা খোলা জায়গা, প্রচুর বাতাস ছিল, ফলে অক্সিজেনের প্রান্তি সবসময় ছিল, যেটা আগুন জ্বালাতে সহায়তা করে, যে কারণে আপনারা অনেক উপর পর্যন্ত ধোঁয়া দেখতে পেয়েছেন। তিনি আরও বলেন, দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে আমাদের ইউনিট এখানেই চলে আসে। তারপর থেকে আমাদের ফায়ার ফাইটিং এর কাজ শুরু হয়েছে। আমরা যখন আসি তখন আমাদের এখানেই এভিনেশনের যে ফায়ার ফাইটিং ভেহিকেল ছিল সেগুলো কাজ করছিল। রাত নয়টা আঠারো মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে জানিয়ে তিনি বলেন, বর্তমানে আমরা নির্বাপনের কাজ করছি। আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, আগুন আর বাড়ার কোনো সম্ভাবনা নেই। ফরিদপুর কাদিরদী বাজারে অগ্নিকাণ্ড, পুড়ল সতেরো দোকান। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার কাদিরদী বাজারে অগ্নিকাণ্ডে সতেরোটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। শনিবার আঠারো অক্টোবর দিবাগত রাত সোয়া দশটার দিকে এ ঘটনা ঘটে। তবে প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নাম, ঠিকানা ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে পারেননি ফায়ার সার্ভিস। স্থানীয় ও ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, শনিবার দিবাগত রাত সোয়া দশটার দিকে বোয়ালমারী উপজেলার কাদিরদী বাজারের মাছ বাজার সংলগ্ন বাচ্চু মোল্লার মার্কেটের নাসির দর্জির দোকান হতে আগুনের সূত্রপাত হয়। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিটে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে।
আগুন বাচ্চু মোল্লার মার্কেট, আজিজ মোল্লার মার্কেট সহ চারটি মার্কেটের মনোহরি দোকান, ঔষধ, টেইলার্স, বীজ ভান্ডার, জুতার দোকান, রেস্টুরেন্ট সহ অন্তত সতেরোটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। খবর পেয়ে এলাকাবাসী মধুখালী ও বোয়ালমারী ফায়ার সার্ভিসের কর্মীরা প্রায় দেড় ঘন্টা চেষ্টার ফলে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। দূরত্ব ভুলে রাজনৈতিক দলগুলিকে ভোটে অংশ নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। ছোটখাটো দূরত্ব ভুলে রাজনৈতিক দলগুলিকে ভোটে অংশ নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন অর্থবহ করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার আঠারো অক্টোবর রাজধানীর পানি ভবনে জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সভা ও সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, নিজেদের মধ্যে মত পার্থক্য থাকলেও ছোটখাটো দূরত্ব ভুলে রাজনৈতিক দলগুলিকে ভোটে অংশ নিয়ে নির্বাচন অর্থবহ করতে হবে। তিনি বলেন, অপ্রত্যাশিতভাবে গতকাল সংসদ ভবনের সামনে যে ঘটনা ঘটেছে তা তা গণতন্ত্রকে সাহায্য করবে না। সবার উচিত দায়িত্বশীল আচরণ করা। আগামী জাতীয় নির্বাচন গুরুত্বপূর্ণ উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, সব কিছুকে সংসদমুখী করতে হবে, তা না হলে গণতন্ত্র ফাংশন করবে না। তিনি বলেন, দুর্ভাগ্যজনকভাবে এমন বেশিরভাগ ট্রেড ইউনিয়ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, এটা মোটেও ভালো নয়। রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা নিয়ে ফটিকছড়িতে বিএনপির গণসমাবেশ। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফায় বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামের ফটিকছড়িতে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠারো অক্টোবর রাতে ফটিকছড়ি পৌরসভার আমান বাজারে এই গণসমাবেশের আয়োজন করে পৌরসভা বিএনপি। সাবেক ছাত্র নেতা মোহাম্মদ ইমরানের সভাপতিত্ব গণসমাবেশে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপি আহ্বায়ক আজিম উল্লাহ বাহার। প্রধান আলোচক ছিলেন উপজেলা বিএনপির সদস্য সরোয়ার মফিজ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী, সদস্য শওকত উল্লাহ চৌধুরী, এজাহার মিয়া, ইদ্রিস মিয়া, ইলিয়াস প্রমুখ। গণসমাবেশে বক্তৃতায় বলেন, তারেক রহমানের একত্রিশ দফা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের। বিএনপি ক্ষমতায় গেলে একত্রিশ দফা বাস্তবায়ন করা হবে। ওজনে মিষ্টি কম দিয়ে নেই টর্চ জ্বালিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষ, আহত পঞ্চাশ। হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার মিষ্টির দোকানে ওজন কম দিয়ে নিয়ে টর্চ লাইট জ্বালিয়ে দুই গ্রামের বাসিন্দাদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। শনিবার আঠারো অক্টোবর রাত সাতটার দিকে উপজেলার সন্দলপুর ও কালিয়ার ভাঙ্গা গ্রামের লোকজনের মধ্যে এই সংঘর্ষ ঘটে। প্রায় দু ঘণ্টা ব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের মধ্যে ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে অন্তত পঞ্চাশ জন আহত হন। আহতদের মধ্যে বেশ কয়েকজনকে হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতাল, নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েকদিন আগে কালিয়ার ভাঙা গ্রামের সাদমান আহমেদ ইমন সন্দলপুর গ্রামের আমির উদ্দিনের মিষ্টির দোকান থেকে মিষ্টি ক্রয় করেন। তখন মিষ্টির ওজন কম দিয়া নিয়ে বাকবিতণ্ডা সৃষ্টি হয়। পরে সাদমান এ ঘটনাটি নিয়ে নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন। ওই পোস্টকে কেন্দ্র করে দুই গ্রামের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ছড়ানোর হুমকি, গ্রামবাসীর হাতে শিক্ষক আটক। জয়পুরহাটের কালাইয়ে কবিরাজি চিকিৎসা করার কথা বলে এক তরুণীকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠেছে এক মাদ্রাসার আরবি বিভাগের প্রভাষকের বিরুদ্ধে। বিভিন্ন সময়ের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেওয়ার ভয় দেখিয়ে আসছিলেন অভিযুক্ত ওই শিক্ষক। আজ শনিবার আঠারো অক্টোবর দুপুরে ওই তরুণীর ঘরে প্রবেশ করলে এলাকার লোকজন তাকে আটক করে। পরে স্থানীয়দের সহযোগিতায় ওই তরুণীর পরিবারের সঙ্গে দেড় লাখ টাকায় মীমাংসা করেন। এসব ঘটনা উপজেলার জিন্দারপুর ইউনিয়নের এলতা গ্রামে ঘটে। স্থানীয় ও তরুণীর পরিবার জানায়, জেলার ক্ষেতলাল উপজেলার বটতলী মাদ্রাসার আরবি বিভাগের প্রভাষক মাওলানা ইমরান হোসেন চাকরির পাশাপাশি দীর্ঘদিন ধরে কালাই উপজেলার এলাতা পশ্চিমপাড়া জামে মসজিদে ইমামের দায়িত্ব পালন করে আসছেন। তিনি কবিরাজি চিকিৎসাও করেন। সে কারণে মেয়েলি সমস্যার কারণে এলাতা গ্রামের ওই তরুণী ইমাম ইমরান হোসেনের কাছে যান। এরই মধ্যে ইমরান হোসেন ওই তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। চাঁদাবাজদের বঙ্গোপসাগরে নিক্ষেপ করব, জানিয়েছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, টাকা পাচারকারী খুনিদের বাংলাদেশের মধ্যে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ আর দিবে না। আমরা একত্রিত হয়ে আওয়াজ তুলব, চাঁদাবাজদের বঙ্গোপসাগরে নিক্ষেপ করব। শনিবার আঠারো অক্টোবর বিকেলে ভোলার চর ফ্যাশনের বজ গোপাল টাউন হল চত্বরে ইসলামী শ্রমিক আন্দোলন ভোলা জেলা দক্ষিণের আয়োজনে প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমাদের বারবার বোকা বানিয়ে ধোঁকা দিয়ে ওরা সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার পর মসনদে বসবে, এ ধরনের আচরণ করছে। এরা নতুন করে এসে আমাদের কি উপহার দিবে বুঝতে বাকি নেই। আমরা আর কোনো মায়ের সন্তান হারাতে চাই না। আমাদের দেশ আমাদের দেশ বিদেশিদের তাবেদার বানাতে চাই না। এজন্য আহ্বান জানাবো, ইসলামের নীতি আদর্শকের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের কথা উল্লেখ করে চরমোনাই পীর বলেন, মানবতা কল্যাণ এবং ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে নেওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে, কারণ আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি। শিক্ষিত জনগোষ্ঠীকে উৎপাদনমুখী করতে হবে, জানিয়েছেন মঈন খান। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, শিক্ষিত জনগোষ্ঠীকে উৎপাদনমুখী করতে হবে। শনিবার আঠারো October Bangladesh Agriculture Research Council B A R C মিলনায়তনে এডুকেশন রিফর্ম ইনিশিয়েটিভের ইআরআই উদ্যোগে Sourcing Economic Development in Bangladesh through T V E T Problems and Prospects সেমিনারে তিনি এ মন্তব্য করেন। বিএনপি সিনিয়র এই নেতা বলেন, দেশের উন্নয়ন প্রক্রিয়ায় বিএনপির সিনিয়র এই নেতা বলেন, দেশের উন্নয়ন প্রক্রিয়ায় জনগণকে সম্পর্কিত করতে না পারলে কোনো পরিকল্পনাই সফল হবে না। শিক্ষিত জনগোষ্ঠীকে উৎপাদনমুখী কর্মসংস্থানের বাস্তবায়ন পরিকল্পনা গ্রহণ করতে হবে। ভোকেশনাল শিক্ষা দিয়ে কর্মে নিয়োজিত করতে বিএনপি কর্মপরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে।